এই যে দেখেন আরেকটা, ও এটা খুব তাজা আছে দর্শক, ইলিশটা খুব তাজা। এই যে দেখেন মাত্র বাচ্চা না, এরকমই লাগছে এটা, যে মাত্র বাচ্চা। এই যে দেখেন দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি দর্শক। আজকে আবারও ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ ধরার দৃশ্য দেখাইতে আসলাম আপনাদেরকে। নদীতে কিভাবে মাছ ধরে, সরাসরি নৌকায় বসে আছি, এই যে দেখেন দেখাইতেছি, নৌকায় বসে আপনাদেরকে দেখাইতেছি। একটি ব্রহ্মপুত্র নদী, ভারতবর্ষের আসাম রাজ্যের। জাল ফালানোর দৃশ্য আপনাদেরকে দেখানো হয়নি দর্শক, সেলোর থেকে নামলাম আমি, তোলার দৃশ্য দেখাইতেছি, তাই অনেক টাইম হয়ে যায়, যার জন্য প্রায় বিশ মিনিটের মতো, পনেরো বিশ মিনিট লাগে জাল উঠাইতে দর্শক, অনেক লম্বা জাল। তো ভিডিওটি দেখতে থাকুন, কি কি মাছ হয় আপনাদেরকে আমি সরাসরি দেখাইতেছি দর্শক। আজকে পানি খুব পরিষ্কার, এই যে দেখেন পরিষ্কার পানি একদম, স্রোত অত বেশি না। এই যে আমাদের জাল উঠতেছে, বাতাসও নাই, একদম নির্মল। এই যে দেখেন সামান্য সামান্য মিঠা মিঠা বাতাস আছে, ওরকম বেশি নয়। মাছ ধরার জন্য খুবই সুন্দর আবহাওয়া আজকে বলা যায় দর্শক। ভাটায় বর্তমানে ভালো ইলিশ আছে। ভিডিওটি দেখতে দেখতে থাকেন কি কি আছে,
টাইনে নিয়ে যাবে ঠেকার গেলে ঠেকার গেলে
মাছ হয় এক এক করে আপনাদেরকে আমি দেখাই আছি। আসো গো, আসো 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 আসো। মদন নাকি কয়, পদ্মার মাসি না, পদ্মার মাসি আসো আসো, আমরা জাল ধরে আছি, আসো। দর্শক এটা আমাদের কথিত ভাষা, পদ্মার মাসি, আয় আয় আয়, এরকম আগের মুরব্বীরা ডাকতো জাল ফেলাইয়া ইলিশ মাছ ধরার জন্য। আমরাও সেই একই বুলি বল কয়ে থাকি, অন্য কিছু না। মাছ তো উপরওয়ালার হাত,
হুম
যখন হব হবই।
এই যে দেখেন কিভাবে হয়, দেখেন এই যে দর্শক, খুশির শেষ নাই। হ্যাঁ, আমাদের প্রথম ইলিশ হয়ে গেছে, তাও লাল ইলিশ, একদম সেই লাল। আরো লাগছে নাকি? না, এইটা দেখেন কি সুন্দর লাল, খালি লালই আছে। এই যে
এই গো
দর্শক, আপনাদের পদ্মার ইলিশের মতো নয়, কিন্তু
এই তো
একবারে দূরেও ফালায় দেওয়া যাবে না। খুবই লাল, খুবই সুন্দর ইলিশ। এটি ডিম ছাড়া ইলিশ, এক সিটা ডিম নাই, দেখাইতেছি। ভালো ইলিশ, মিঠা পানির ইলিশ বর্তমান খুবই টেস্টি হয়। এটা আমাদের প্রথম মাছ হলো। দর্শক, যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন কোন কোন জায়গা থেকে দেখছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই এখনো তারা সাবস্ক্রাইব করে নেবেন, অনুরোধ। আপনাদের জন্য আমি প্রতিনিয়তই সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে বসে এইভাবে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। দর্শক, আমারও ভালো লাগে আপনাদেরকে দেখাই, আমিও দেখি নিজে, দেখতে মাছ ধরার দৃশ্য দেখতে খুবই ভালো লাগে, তার জন্যই আসি দর্শক। আসি আপনার নিজেও দেখি, আপনাদেরকেও দেখাই। এই যে জাল উঠতেছে, প্রথম মাছ আমাদের হয়ে গেছে, দ্বিতীয় মাছের আশায় আছি আমরা, দেখা যাক কি হয়।
I go মদন ইনশাআল্লাহ।
খুব শেওলা হচ্ছে না? দেখেন জালে কিরম শেওলা পাচ্ছে। এই যে মিঠা পানি যখন থাকে তখন জালে এরকমই শেওলা বাজে। দর্শক, আমাদের জাল উঠেই আছে উঠেই আছে, ইলিশ মাত্র একটা আসছে। আর অনেক লম্বা জাল তো, সামান্য মাত্র কয় আট নয় কাঠি উঠাইছি, কত জাল আছে। এক এক করে আপনাদের দেখাইতেছি দেখাইতেছি। এই যে আমরা যে ইলিশটি ধরলাম এটা এই এখন এই মাত্র যে তাজা ইলিশ, জিয়ন্ত ইলিশ দেখতেছেন, এটা দেখাইতেছি।
হ্যাঁ কালাম কই এদিকে
আর এই যে এই কয়টা হলো আমাদের আগের ভাটার মাছ, এক দুই তিন চার পাঁচটা না, এই পাঁচটা মাছ আগের ভাটায় হয়েছিল।
নাই ট্রল দে না ওকে।
এই যে ঠান্ডার জন্য এই বস্তা দিয়ে ঢেকে রাখা হয়, গরম বেশি ঠান্ডার জন্য। আর এই ভাটায় কিন্তু আমাদের একটা ইলিশই হয়েছে, এই যে জালের থেকে ছাড়াই নিই আমরা। দর্শক, আর ওই যে ভাইজান ডাকতেছে, I go আয়।
আমি আপনাদেরকে দেখায় আছি, দেখতে থাকবেন ভিডিও।
না
হ্যাঁ দর্শক, এই যে দেখতে দেখতে ইলিশ আমাদের আর একটি, এই যে দেখেন, এটা আরো বড় গো, অনেক বড়, অনেক বড় দর্শক। এই যে দেখেন, এইটা এসে গেছে মাছ।
কেন না সারলি কাম না বাড়া বাড়া চল সরাল।
দর্শক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক কম্পালসারি দিবেন, হ্যাঁ, কারণ আপনাদের লাইক কমেন্টে আমাদের ভিডিও বানাইতে আগ্রহ বাড়ায়। দর্শক দেখেন কি সুন্দর ইলিশ। এই তাহলে আমাদের আরো একটি ইলিশ হয়ে গেল। আমরা এই দুইটা এই ভাটায় ধরলাম, আর বাকি আমাদের পাঁচটা আগের ভাটার মাছ ছিল। দেখেন আমাদের জাল মাত্র উঠতেছে, অনেক আছে এখনো। দেখে দেখে আজকে জালে খুব শ্যাওলা বাজতেছে, পানি দেখেন না, পানি বাড়ছে, নদীর পানি বাড়ছে, বাড়ার জন্যে এই শ্যাওলাগুলো, এই যে দেখেন পানি, বাইরের পানিতে শ্যাওলা বেশি বাজে জালে।
হুম প্রত্যেকবারে ছাড়া মোটা আছে ফাঁসা।
জাল সাফ করে না দিলে মাছ বাঁচবে না। না
হুম
আসো গো, আসো আসো আসো। দর্শক অনেকেই কমেন্ট করছেন ভিডিও তৈরি করেন যে নদীতে, ওই নদীতে কি আসলে ইলিশ আছে? কাকা এই কথার কোনো জবাব নাই, কারণ আপনাদেরকে আমি যে দৃশ্য দেখাইতেছি এটা ব্রহ্মপুত্র নদী আসাম রাজ্যের, এখানে বর্তমানে এভেলেবল ইলিশ আছে, এভেলেবল। ভাটা দিলেই আপনার পাঁচ সাতশো হাত একটা জাল দিয়ে ভাটা দিলে দুই চার পাঁচটা দশটা বাজেই। সেই দৃশ্যই আপনাদেরকে আমি সরাসরি নাই বসে বসে দেখাই। আর এটা ইলিশ মাছই, নদীটা তো দেখতেছেন, আর এই নদী পুরা স্রোত। আগের ভিডিওতে আপনাদেরকে জাহাজ যাইতেছে দেখাইছি।
হুম
এই যে দেখেন আরেকটা, ও এটা খুব তাজা আছে দর্শক, ইলিশটা খুব তাজা। এই যে দেখেন মাত্র বাচ্চা না, এরকমই লাগছে এটা, যে মাত্র বাচ্চা।
হুম
এই যে দেখেন, দেখেন এটা কি সুন্দর। এটা আমাদের তৃতীয় মাছ হলো দর্শক, এটা আমাদের তৃতীয় মাছ হলো। এটা রং কিন্তু সোনালি রং না, এটা সাদা রং। এই যে এটা যেরকম সোনালি রং, এটা না, এটা সাদা রং মাছটা। যাই হোক, তিনটা হয়ে গেল।
হুম
লাহে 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 টান দেও। আমাদের এই লোকায় কিন্তু দুইজন মানুষ, এই যে একজন পিছনে দেখতেছেন লোকা ধরার জন্য, আর সামনে একজন জাল উঠানোর জন্য। প্রায় না ওই একা একা থাকে, কিন্তু এই নাই দুইজন আছে।
দর্শক, আমাদের অনেক সময় হলো ইলিশ তো আসতেছে না। আমরা খুব আশায় আছি আর দুই তিনটে ইলিশ আসলে ভালো লাগবে। আপনাদেরকে দেখায় আছি কিভাবে জাল উঠায় আছে। দর্শক, জাল উঠাইতে তো সময় লাগে না, অল্প সময়ে জাল উঠে, কিন্তু মাছ না উঠলে তো ভালো লাগে না, এটাই কথা। এই দেখেন কি সুন্দর করে কাঠিগুলো সার করে রাখলো, মাটির কাঠি সার করে রাখছে, খুব ভালো দেখা যাইতেছে। জাল এভাবে এক এক টাইনাই আছে, টাইনাই আছে। আরে মদন, আয় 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 আয়। অনেক ডাকাডাকি করতেছি দর্শক, ইলিশ আসতেছে না। ইলিশ কিন্তু আমাদের এই কয়েকটাই আসতেছে না। জাল উঠানো আমাদের বেশি নাই, এই যে ড্রাম দেখেন, বেশি দূর নাই, প্রায় শেষ। শেষ পর্যন্ত দেখি তারা শেষ না, জাল শেষ হয়ে গেল। ভাই বলছে জাল শেষ। দর্শক, ভিডিওতে সাথ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন জাল তুলে শেষ করে ফেলছি। আজকের মতো ইতি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।